বন্ধুরা, মাত্র দুটো উপকরণ দিয়ে এইভাবে দোকানের মতন স্লাইস তোমরা বাড়িতেও বানিয়ে খেতে পারো। বন্ধুরা, চলো এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কাঁচা আম, পাকা আম দু রকম আমি নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দুটো পাকা আম নিলে একটা কাঁচা আম, ছোট কাঁচা আম নিলে হয়ে যায়। তো এইভাবে টুকরো টুকরো করে আম আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। দুটো আম একসঙ্গে করা আছে। এবারে কড়াইতে এটাকে ভালো করে নাড়তে হবে। এক কাপ জল দিয়ে দিলাম। পাঁচ থেকে ছ মিনিট নাড়তে হবে। আমটা যত মিষ্টি হবে তত চিনির পরিমাণ কম দিলেও হবে। আর একটু সামান্য জল দিলাম। এবারে আমি দুই থেকে আড়াই কাপ চিনি দিয়েছি। বন্ধুরা, তোমরা তোমাদের স্বাদ মতন দেবে, যারা মিষ্টি কম খাও তারা কম দেবে। আর এই আমের পাল্পটার মধ্যে আমরা জল মিশিয়ে তবেই ড্রিঙ্কসটা তৈরি করব, তাই একেবারেই এর মধ্যে চিনিটা বেশি করে দিয়ে দিলাম। এবার ভালোভাবে ফুটে উঠলে আর কড়াইয়ের ধারে ধারে এরকম লেগে গেলে বুঝবে যেটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে। এটা স্টোর করে রাখার জন্য এর মধ্যে সামান্য লেবুর রস দিয়ে দেওয়া হলো। তোমরা লেবুর রসের বদলে ভিনিগারও এক চামচ দিয়ে দিতে পারো। এবারে ঠান্ডা হওয়ার পর দেখছো কতটা ঘন হয়ে গেছে। ঠান্ডা করে নিয়ে এটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেওয়া হলো।
যাতে এর মধ্যে কোনো যেন দানা না থাকে।
এইবারে পাঁচ থেকে ছ কাপ জল মিশিয়ে দেওয়া হলো।
জল মিশিয়ে দেওয়ার পর রেডি মজাদার এই স্লাইস। আমি স্লাইসের বোতলেই রাখছি। এইভাবে বানিয়ে খেয়ে দেবে, পুরো দোকানের মতনই লাগবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।